হুম
অনেকেই খারাপ মাইন্ডে কমেন্ট করে, বুঝছেন, যে আসলে গরুর দামের থেকে মনে হয় দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবুতরের দামটা বেশি।
আসলে কবুতর কিন্তু এক কোটি টাকা দামেরও আছে, ঠিক আছে।
হ্যাঁ, কিছুদিন আগেই তো আপনি ষোলো কোটি টাকা বিক্রি হলো।
আর এগুলো না আপনি নেটে সার্চ দিয়ে দেখবেন, রানিং পেয়ার আঠারো নিচে পাইবেন না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি নোয়াবালি মার্কেট এলাকায় আল্লাহর দান আদর্শ কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো প্রথমে বলে নেই, এই কবুতর খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ এনামুল ইসলাম ভাই, আপনার আমার সবারই সুপরিচিত একজন খামারি। তো একটু কথা বলবো এনামুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি আমি বিভিন্ন ধরনের খুব ভালো কোয়ালিটির কিছু কবুতর রয়েছে, যার মধ্যে রয়েছে শোকিং, বিউটি, ড্যানিশ এবং কিছু বোম্বাই ও কিছু পুলিশ কিং কবুতর রয়েছে, আরো কিছু বিভিন্ন ব্রিডের কবুতর রয়েছে। তো ভাইজান, বর্তমানে কবুতরগুলো দামটা কেমন যাবে?
আসলে বাজার অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী একবারে কম রেট।
একবার কম রেটে দিবেন আপনি, যেহেতু সামনে ঈদ আছে, অনেকেরই টাকা পয়সা একটু সংকটে থাকতে পারে, তারা যেন পছন্দের পেয়ারগুলো নিতে পারে, নিয়ে পালতে পারে। তো ভাইজান, বরাবরের মতো আপনি ফোন নাম্বারটা আপনি বলে দেন।
আমার ঠিকানাটা হয়েছিল গাজীপুর কোনাবাড়ি নোয়াবালি মার্কেট, আর ফোন নাম্বারটা zero one seven three eight double zero eight five.
আচ্ছা, তো বন্ধুরা
এর সাথে আমি দর্শকদের একটা কথা বলি, সেটা হয়েছিল যে এক দামে আমরা মালগুলো যে দিই, দেওয়ানোর পরে দামাদামি করে, ঠিক আছে, দেওয়ার পরে দামাদামি করে।
অবশ্যই দেওয়ার পর দামাদামি করে।
কিন্তু আমার জীবনে একটা ঘটনা ঘটছিল, আমি এক দোকানে গেছিলাম যে একটা কবিতর দিছে মনে করেন তিন হাজার টাকা রেট, পরে ওই কবিতরটা পঁচিশশো টাকা বিক্রি করে ফেলাইছে। বলে ভাই আপনি না এক দাম দিলেন তিন হাজার, পঁচিশশো কেন বিক্রি করলেন? কয় ভাই এটা হালকা একটু চুনা পায়খানা করতেছে, এই জন্য পাঁচশো টাকা কমে দিতেছে। কারণ এটা খামার, এখানে কোনো বাজারে মাল থাকে না, এখানের মাল অসুস্থ নাই, এটা যা দাম বলা দেওয়া হবে তাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকে গুরুত্বপূর্ণ কিছু পেয়ার দেখাবো। যদি এই ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে খুবই কম দামের মধ্যে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার। ভাইজান, এটা কি কবুতরের জোড়া?
এটা কিং এর বেবি।
ব্ল্যাক কিং এর বেবি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি শো কিং এর বেবি নাকি বিডি কিং এর বেবি ভাইজান?
না বিডি কিং এর বেবি
বিডি কিং এর বেবি। বন্ধুরা দেখেন সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়। তো বেবি বর্তমানে কি জিরো ফেদার নাকি ফেদার টেদার হয়েছে ভাই?
না, এটা ধরতে গেলে নিউ অ্যাডালি ধরা যায়,
নিউ আইডলে ধরা যায় কয় ফেদার?
পাঁচ পর।
মানে পাঁচ ফেদার চলতেছে দুইটারই না?
হ্যাঁ,
তো সম্ভবত এই যে যেটা বাম পাশে এটা কি নর না মাদি?
ওটা নর হবে আর
এটা নর হবে, আর যেটা এই যে উঠে গেছে এটা হচ্ছে মাদি না?
জি,
তো ভাইজান এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা একদম পড়বে পনেরোশো টাকা।
একদম পড়বে পনেরোশো টাকা। তো বন্ধুরা বর্তমানে পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে, নর্মাদি কনফার্ম। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র পনেরোশো টাকা। যদি কোনো ভাই কোনো বন্ধুর ভালো লাগে তো এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা একেবারে অল্প দামের মধ্যে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার সবজি রেসার কবুতরের জোড়া। তো এনামুল ভাই এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
রানিং, ডিম বাচ্চা করানো এবং গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো ডান পাশেরটা সম্ভবত নর কবুতর, পিছনেরটা মাদি কবুতর।
জি,
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। তো বন্ধুরা দেখেন কত ভালো মানের কবুতর, একেবারে কম দামের মধ্যে এই পেয়ারটা আমরা সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। পেয়ারটা পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা আমরা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা বাগদাদি হোমা।
বাগদাদি হুমা, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, তাই না? কোনো মিসমার্কিং, কোনো ফাটা ফুটা নাই।
হ্যাঁ, না,
আমি দেখতে পাচ্ছি আবার দুইটা ডিমও রয়েছে। আর ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
ওটা আপনার মাদি আর এই সাইডের নর।
এটা মাদি কবুতর, ডাইন সাইডটা নর কবুতর। এটা তো ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই, তাই না?
না, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। তো বন্ধুরা দেখেন একবারে ব্ল্যাক কালার মধ্যে বাগদাদি, কোনো মিসমার্ক, কোনো ফাটা ফুটা নাই, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। পছন্দ হলে এনামুল ভাইকে ফোন করে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বেবি সহকারে এক পেয়ার কবুতর, সম্ভবত মাক্সি রেসার না ভাইজান?
এটা ছিল মাক্সি রেসার, এটা ছিল মিনি কিং এর নর।
তো এটা হচ্ছে মিনি মাক্সি কালার কিং কবুতর নর না, আর এই পাশাপাশি এটা হচ্ছে মাক্সি রেসারের মাদি।
হ্যাঁ হ্যাঁ
তো এই দুইটা আপনি জোড়া দিয়ে এই বেবি জোড়াটা পেয়েছেন।
হ্যাঁ, এটা কিং এর বেবি করাই।
আসলে বন্ধুরা দেখেন মানে নটটা আপনারা যে বিটের বা যে ফিটনেসের দিবেন সেরকমই বেবি আপনারা আশা করতে পারবেন। তো এই নটটা যেহেতু মিনি কিং, যার কারণে এই বেবিগুলো মানে খুব ভালো আসছে, খুব বড় সাইজের আসছে। তো ভাইজান এই পেয়ারটার সাথে কি বেবি দেওয়া যাবে?
হ্যাঁ, বেবি সহকারে দিয়া দেবো। আবার এই পেয়ারিং দিয়া মনে করেন যে আপনি নামি দামি কবিতার পোস্টারিংও করাইতে পারবেন।
করাইতে পারবে, যে কোনো বড় ধরনের কবুতর হোক পুষ্টিং করাইতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, বিউটি জায়ান্ট
এই পেয়ারটা বেবি সহকারে কত কি কেমনে কি পড়বে?
একদম পড়বে দুই হাজার টাকা।
একদম বড় দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা একটা ভালো মানের যদি আপনারা কিং এ নর কিনতে চান তাহলে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা লেগে যায়। তো তার সাথে আপনার দুই পিস বেবি সহকারে এবং রেসার মাদিটাও পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে এই দুই পিস বেবি সহকারে এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। যদি পছন্দ হয় এই পেয়ারটা বেবি সহকারে বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন নটটা খুবই ডাকাডাকি করতেছে। তো ভাইজান আমি দেখতে পাচ্ছি দুইটা দুই বিটের না,
হ্যাঁ, দুইটা দুই বিটের কারণে যে মুরা ছেলের এটা নর, বুঝছেন?
এই যে যেটা আমার হাতে আছে এটা হচ্ছে মুরা সেলের নর না, হোয়াইট কালার বন্ধুরা। আর পাশাপাশি এই যে এটা যেটা মালসায় আছে ডিমে, এটা মিনি কিং এর মাদি, মোটামুটি তো মন্ডেনের মতো দেখা যায় ভাইজান।
ওটা মিনি কিং এর মাদি। হ্যাঁ, এটা জোড়া দিছি, ওদের ডিমও দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ডিমও দিয়ে দিচ্ছে না বন্ধুরা?
জি, একটা ডিম দিছে।
একটা ডিম দিচ্ছে, আরেকটা ডিম দিবে। বন্ধুরা দেখেন মোটামুটি মিনি কিং এটা, তবে সাইজটা বা মানে সিস্টেমটা আমার কাছে লাগে একবারে মন্ডিয়ান কবুতরের মতো। তো এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
ভাই এগুলোর নরই তো দশ হাজার টাকা দাম, এই পেয়ারটা নিলে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। আসলে বন্ধুরা মুরাসেল কবুতরের দামটা একটু বেশি। এই পেয়ারটা সম্পূর্ণ পেয়ারটা যেভাবে আছে, সাথে কি ডিম থাকবে ভাইজান?
ডিমটা রেখে দেবো ভাই।
ডিমটা রেখে দিব, ডিমটা দিবে না। তো এই নর আর প্লাস আপনার এই যে মিনি কিং এর মাদিটা, এই জোড়াটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। বন্ধুরা আপনাদের যদি এই পেয়ারটা ভালো লাগে তারপর ভাইয়ের সাথে কথা বলবেন, কিছুটা স্যাক্রিফাইস করাইলে আপনি করাই দিতে পারবেন ইনশাল্লাহ, ভাইয়ের যদি মনটা নরম হয়। তো এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে বিগ সাইজের এক জোড়া। ভাইজানের কি কবুতরের জোড়া?
এটা ব্লুবার প্রিন্স, প্রিন্স, জি প্রিন্স।
ব্লোবার পিংস না কিং? পিন্স। বন্ধুরা দেখেন পায়ে ফেদা রয়েছে আর বডি ফিটনেস সাইজটা একবার কিং এর মতো। তো মোটামুটি নতুন একটা পেয়ার। তবে ডিম আছে না?
হ্যাঁ ডিম আছে।
ডিম আছে। এটা হচ্ছে মাদি কবুতর, পাশেরটা বাম সাইডে হচ্ছে নর কবুতর। তো ভাইজান ডিম থাকবে এই পেয়ারটার সাথে?
হ্যাঁ ডিম সহকারে
ডিম সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দেখেন বন্ধুরা নতুন একটা ভিডিও কবুতর যারা চিনেন না তারা বাইকে নক করবেন আর এটার সাথে এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা শোনার জন্য। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই ডিম সহকারে মাত্র তিন হাজার টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার বোম্বাই কবুতর না ভাইজান? বোম্বাই কবুতর পাশাপাশি একটা বেবি রয়েছে। তো এই পেয়ারটার সাথে কি আপনার বেবিটা দেওয়া যাবে?
হ্যাঁ বেবিটা সহকারে
বেবিটা দেওয়া যাবে না। তো বন্ধুরা আমি একটু বেবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এক পিস বেবি রয়েছে। তো বেবি সহকারে এই পেয়ারটা সেল করবেন কত হলে ভাইজান?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন বিগ সাইজের কালো বোম্বাই কবুতরের জোড়াটা খুবই ভালো একটা পেয়ার, সাথে একটা বেবি রয়েছে। এই পেয়ারটা দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। হালকা কিছু আলোচনা করা যাবে, সামথিং সামথিং। তো বন্ধুরা বেবি সহকারে এই পেয়ারটা ভালো লাগলে তিন হাজার টাকা বাইকে নক করে আপনার পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার টুকটুকে লাল বোম্বাই কবুতরের জোড়া। ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো রানিং জোড়া। তো মোটামুটি হাড়িটা হচ্ছে নর কবুতর না, আর ডানেরটা মাদি কবুতর।
জি ওটা
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা মল্ডিং আছে, এটা নিলে একদম
মল্ডিং আছে বন্ধুরা, আমি একটু ভালোভাবে আপনার জুটিগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন জুটিগুলো রাউন্ড শেপের জুটি মোটামুটি উঠতাছে। মল্ডিং এ যে মাদিটা দেখেন লোমগুলো আবার উঠতাছে। তো লোমগুলো উঠার পরে জুটিগুলো খুব বড় দেখা যাবে। তো ভাইজান এই পেয়ারটা কত বললেন আপনি দাম?
একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে ডিম বাচ্চা করানো, ইনশাল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টিও আছে। পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছে বাইরের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনি এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লো শার্টিং কবুতর রয়েছে। নটটা সামনে বন্ধুরা, মাদিটা পিছনে। ভাইজান ডিম বাচ্চা করানো কি পেয়ারটা?
এটা নিউ অ্যাডাল ভাই,
নিউ এডেল পেয়ার। কয় ফেদার চলতেছে?
এটা সাত পট,
সাত থেকে আট ফেদার চলতেছে মোটামুটি বন্ধুরা। এই যে বাম পাশে একটা নর কবুতর বিগ সাইজের। ভাইজান এই পিয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা, খুব ভালো মানের বিগ সাইজের ব্লো শার্টিং কবুতর যারা খুঁজেন তারা এই পেয়ার সংগ্রহ করতে পারবেন। নর্মাদি শিউর আছে। যদি এই পেয়ারটা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা একেবারে কম দামের মধ্যে দুই হাজার টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি এখানে দেখতে পাচ্ছি তিন পিস কবুতর রয়েছে। ভাইজান তিন পিস কি বেবি?
হ্যাঁ, তিন পিসি বেবি।
এই যে ডাইন সাইডে হচ্ছে ব্ল্যাক বোম্বাইয়ের বেবি না, জিরো ফেদার সবগুলোই?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো জিরো ফেদার।
আচ্ছা তো ভাইজান এই যে ডান পাশে যেটা ব্ল্যাক বোম্বাইয়ের যে বেবি জিরো ফেদার, এটা কেমনি কি দাম পড়বে? কেমন?
ওটা নিলে একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। বন্ধুরা আমি একটু জুটিটা ভালোভাবে দেখে দিই। দেখেন আপনারা এই জুটিটা কত সুন্দর উঠতে আসছে দেখেন, যদি ভালো লাগে রাউন্ড শেপের একদম জিরো ফেদার বর্তমানে আছে, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। আর ভাইজান এই যে বাকি রইলো আপনার মেঘপায়ের জোড়াটা, এটাও তো বেবি তাই না?
হ্যাঁ, এগুলো বেবি তো।
এগুলো জিরো ফেদার চলতেছে।
হ্যাঁ,
তো আমি একটু ভালোভাবে দেখে দিই, আমি একটু দেখছিলাম এই যে লোমগুলো পড়ে গেছিল না, এটা কি ঠুকরাইছিল নাকি?
ওটা লোমগুলো ওই ঠোকরাই ছিল, বাপ মায়ের ঠোকরাই ছিল, এটা জ্বালায়নি।
ঠুকরে বাবা মা ঠুকরাই এটা লোমগুলো উঠে ফেলাইছে, তো লোমগুলো তারপর উঠে যাবে তাই না?
হ্যাঁ, ওইটা দেবে।
উঠে যাবে। তো এই এটা কি জোড়া বেবি?
হ্যাঁ, জোড়া বেবি।
জোড়া বেবি, এটার দাম কেমন পড়বে?
এটা একদম পড়বে পনেরোশো টাকা।
একদম পড়বে পনেরোশো টাকা। বন্ধুরা যদি আপনাদের মেঘপাই কবুতর বেবি ভালো লাগে নিতে চান তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে নক করবেন বাইকে, বাংলাদেশের যে কোনো জেলায় ঠিকানা অনুযায়ী বাইক ডেলিভারি দিতে পারবে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বিগ সাইজের খুব বড় সাইজের লাল বোম্বাই কবুতর। ভাইজান এটা বলছিলাম আপনি রিং এর কবুতর না?
এটা ব্লাড লাইন রিং এর, আর ঝুটিগুলো দেখেন, এটা হলো অরিজিনাল ঝুটি বোম্বাই।
এটা অরিজিনাল বোম্বাইয়ের জুটি না?
আর লম্বাও দেখেন প্রায় এক ফুটের উপরেও হবে মোট।
এক ফুট কি মিয়া, এক হাতের মতো লম্বা। বন্ধুরা দেখেন আপনারা কত বড় সাইজের। আসলে কবুতরগুলো খুবই স্বাস্থ্যবান, খুবই মোটা, তার কারণে লম্বাটা একটু কম দেখা যাচ্ছে। দেখেন আর জুটিটা, এটা নর কবুতর না ভাইজান?
হ্যাঁ, এটা নর।
আর ওই পিছনে একটা মাদি কবুতর। বন্ধুরা মাদির একটু ভালোভাবে দেখিয়ে দেই, জুটিগুলো অ্যাকুরেট একটা জুটির কবুতর। তো ভাইজান এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ, এই পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম পড়বে ছয় হাজার টাকা।
একদম পড়বে ছয় হাজার টাকা। আসলে বন্ধুরা ভালো মানের কবুতরগুলো বা ভালো কোয়ালিটির কবুতরগুলো এখনো দাম আছে, বাজার নষ্ট হয় নাই। তো ভালো মানের কবুতরগুলো আপনারা যারা কিনতে চান বা ভালো কোয়ালিটির কবুতর যারা কিনতে চান তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, আশা করি ঠকবেন না। তো একটু দাম দিয়ে কবুতর কেনার চেষ্টা করবেন, কোয়ালিটি ফুল কবুতর কেনার চেষ্টা করবেন, কারণ কোয়ালিটি ফুল কবুতর কিনলে আপনারা বেবিগুলো ভালো মানের পাবেন, এগুলো সেলও করতে পারবেন একটু বেশি দামেই,
আর এগুলো আসলে খামারিরাই তোলে, বুঝছেন?
খামারেরাই তুলে না।
খামারিরাই তোলে, এগুলো চিনি না মানুষই নেয়, ঠিক আছে।
হুম হুম তো যারা ভালো কোয়ালিটি কবুতরগুলো চিনে তারা একটু দাম দিয়ে হলেও নিতে চায়, তাই না?
আর আর এটার ভিতরে কোনো করস মরস কিছু নাই, একবারে অ্যাকুরেট ইন্ডিয়ান।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। কিংবা এই পেয়ার সম্পর্কে কোনো যদি আলোচনা করতে চান, এনামুল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে এটার সম্পর্কে টোটাল ডিটেল আপনি জানতে পারবেন। তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনার ছয় হাজার টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার মেঘপাই কবুতরের জোড়া। ভাইজান জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং, এটারই বাচ্চা ওই যে ওই জোড়া।
ওই যে আমি যে আগে বাচ্চাগুলো দেখাইলাম এটারই বেবি ছিল না? যাই হোক বন্ধুরা, অনেক কিউটনেস একটা জোড়া, তো একশো পার্সেন্ট ডিম বাচ্চা আপনারা দেখতেই পেলেন, বাচ্চা রয়েছে এটার সাথে।
হ্যাঁ, এর আগে এক পেয়ার
তো ভাইজান এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
এই জোড়াটা নিলে একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে না।
না, আলোচনা করা।
আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আর এটা কিন্তু ড্যানিশ নেক পাই, ওই দেখেন না চোখগুলো একবার এই।
ড্যানিশ মেক পায় না, যার কারণে যে হ্যাঁ চোখগুলো এবং গলার এই যে হাইটটা অনেক বড়। তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাত্র সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার ড্যানিশ কবুতর। ভাইজান আমি দেখতে পাচ্ছি দুইটা দুই কালার, একটা চকলেট আর একটা আপনার ব্ল্যাক, তাই না?
জি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে বাবা মা ইনপুটের একুশ রিং এর এক ঘরে ব্ল্যাকের ঘরে থেকে এরকম আছে।
আচ্ছা যাই হোক, তাহলে আপনার এটা কি বেবি নাকি অ্যাডেল, কোনটা?
এটা আপনার আসলে পাঁচ করে।
পাসপোর্টে আছে দুইটাই না, একই বাতের বেবি?
জি, একই বাতের বেবি।
যাই হোক, নর্মালি কি কিছু কি বোঝা যায়?
ওই ব্ল্যাকটা মাদি হবে আর এই সাইডেরটা নর হবে।
এই ব্ল্যাকটা মাদি হওয়ার সম্ভাবনা আছে না, আর এই চকলেট কালার যেটা এটা হচ্ছে নর হওয়ার সম্ভাবনা আছে।
জি
তো এখন শিওর দিয়ে বলা যায় না।
জি।
তো বন্ধুরা বেবিগুলো আসলে কেউ শিওর দিয়ে বলতে পারবে না, তো আনুমানিক একটা ধারণা আর কি। তো ভাইজান এই পিয়াটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা নিলে একদম পড়বে সাত হাজার টাকা।
একদম পড়বে সাত হাজার টাকা, আলোচনা করা যাবে না।
বা এই যে একটা ওই যে এরকম পাসপোর্টের মাদির দামই আট হাজার নয় হাজার টাকা আছে, বুঝছেন? আর এই যে নটটা হালকা একটু ঠোঁটটা বেঁকা আছে, এই কারণে এক নম্বর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ আমি আমি দেখছিলাম এই যে একটু উনি কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখে দিলাম বন্ধুরা। তো এই পেয়ারটার দাম চাচ্ছেন আপনি সাত হাজার টাকা, আলোচনা করা যাবে না একদম।
সাত হাজার টাকা এক, না একদম।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর, সম্ভবত পুলিশ কিং না ভাইজান?
হ্যাঁ, পলিশ কিং, এটা হলো বাহিরের ডা ইনপুটের।
ইনপুটের না? আর কালারটা কি মিলি নাকি,
কালারটা হয়েছিল এটা লালের ভিতরে চেকার।
মানে রেড চেকারের মতো আর কি একটা কালার না?
হ্যাঁ, এই কালারটা খুব কম পাওয়া যায়, এই বিটটার দাম প্রচুর।
অনেক দামের কবুতর।
ওই যে সাইডে যেটা দেখতেছেন না, ওটা ছিল নয় পরের মাদি, আর এই সাইডে রানিং দা নর,
হ্যাঁ হ্যাঁ, তো মাসে যেটা দাঁড়িয়েছে এটা নর কবুতর, এটা মাদি কবুতর নয় ফেদার চলতেছে।
ওটা মাদি। জি
আর যেটা এই যে নর কবুতর নিচে দাঁড়ানো আছে এটা রানিং না?
হ্যাঁ,
তো ডিম বাচ্চা কি করাইছেন আপনি?
ওটাতে ডিম বাচ্চা করাইছি, কিন্তু এটা আপাতত জোড়া দিছি, মানে
মানে রানিং দিয়ে আপনি ডিম বাচ্চা করাইছেন, প্লাস নয় ফরে যে মাদিটা রয়েছে ওটা আপনি এখনো ডিম বাচ্চা করার নাই, নতুন অবস্থায় জোড়া দিচ্ছেন।
হ্যাঁ
তো যাই হোক,
হ্যাঁ দুইটা মনে করেন যে জোড়া হয়েছে, দুইটাই মাদি হয়েছে, পরে একটা নর হয় না জোড়া দিছি।
ও একটা নয় জোড়া দিচ্ছেন।
জি,
তো ভাই জান এই পিয়াটা কেমন কি দাম পড়বে?
একদম পড়বে বারো হাজার টাকা।
তো বন্ধুরা এই পিয়াটা যদি ভালো লাগে, হুম
আসলে অনেকেই খারাপ মাইন্ডে কমেন্ট করে, বুঝছেন, যে আসলে গরুর দামের থেকে মনে হয় যে দাম বেশি।
হ্যাঁ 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 কবুতরের দামটা বেশি।
আসলে কবুতর কিন্তু এক কোটি টাকা দামেরও আছে, ঠিক আছে।
হ্যাঁ কিছুদিন আগেই তো আপনার ষোলো কোটি টাকা বিক্রি হলো।
আর এগুলো না আপনি নেটে সার্চ দিয়ে দেখবেন, রানিং পেয়ার আঠারো নিচে পাইবেন না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ভালো কোয়ালিটি কবুতরগুলো দামটা এখনো ভালো। তো এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র বারো হাজার টাকা। আলোচনা করার কিছুটা অপশন থাকবে আমি যেটা আশা করি এনামুল ভাইয়ের। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বিউটি কবুতরের জোড়া। ভাইজান কালারটা মনে হয় টাইগার না?
হ্যাঁ, টাইগারও বলে, আবার কেউ পাইট কালারও বলে।
আর আমি পাইপ কালারও বলে, কেউ টাইগারও বলে। তো যাই হোক কালার দুইটা সেম টু সেম। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে।
হ্যাঁ
তো ভাইজান এই পেয়ারটার সাথে কি বেবি দিবেন নাকি বেবি ছাড়া?
হ্যাঁ, বেবি সহকারে
বেবি সহকারে দেওয়া যাবে। তো বেবি সহকারে এই পেয়ারটা নিলে কত পড়বে?
একদম পড়বে চোদ্দ হাজার টাকা।
একদম পড়বে চোদ্দ হাজার টাকা। তো পিছনেরটা মনে হয় নর কবুতর না?
হ্যাঁ, পিছনেটা নর, দুইটাই কিন্তু ইনফুডের।
নর দুইটা ইনপুটের।
হ্যাঁ, রিং দেয়া।
বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখে দেই। একটা বেবি রয়েছে, বেবির সাথে যেটা বসা আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর সাইডে যেটা দাঁড়িয়ে আছে ডান পাশে হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারটা বেবি সহকারে দাম কত পড়বে ভাইজান?
আসলে একদম চোদ্দ হাজার টাকা।
একদম চোদ্দ হাজার টাকা না?
এগুলো কিন্তু আমার কেনাই ছিল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, বুঝছেন। এখন দাম কম বিলা কিন্তু আমি কম রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি মানে বাজার অনুযায়ী আপনি দামটা দেওয়ার চেষ্টা করেন। এই পেয়ারটা নিতে চাইলে আপনারা বেবি সহকারে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। পছন্দ হলে এই পেয়ারটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন খুবই কম দামে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মানে যুদ্ধ করতেছে একটা পেয়ার। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা ব্ল্যাক শোকিং, দুইটাই নর।
ব্ল্যাক শোকিং এর দুইটাই নর।
জি
মাশাআল্লাহ সাইজটা ভাই খুবই বড় সাইজের। বন্ধুরা দেখেন ডাইন পাশে এটা কত বড় সাইজের কবুতর, এটাও নর কবুতর, আর বাম সাইডের এটাও নর কবুতর না? তো দুইটাই কি রানিং?
জি হ্যাঁ, দুইটাই রানিং।
দুইটাই রানিং না? তো এখান থেকে একটা নিলে কত পড়বে আর দুইটা নিলে কত পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে এটা রাখছেন, লিক করবেন না। যাই হোক বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে বিগ সাইজের শৌকিং এর নর কবুতর দুইটাই, এখান থেকে আপনারা চাইলে একটাও নিতে পারবেন, কিংবা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান তবে দুইটাও একসাথে নিতে পারবেন। তবে এটা দাম রাখছে ভাই আলোচনা সাপেক্ষে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে একটা কিংবা দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বিউটি কবুতরের জোড়া। এটি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ, ডিম আছে, এটা গ্রিজেল ইনফুডের।
ইনপুটের কালারটা হচ্ছে গ্রিজেল না, আর বিটটা হচ্ছে বিউটির।
জি জি,
তো পাশাপাশি ডিম রয়েছে। তো ডিমে যেটা আছে বর্তমানে এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, আর ডাইনে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। আমি একটু শেপগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই সুন্দর।
এটা সেব খুবই সুন্দর। ইনফুডের দুইটা পায়ে ট্যাগ লাগানো আছে, উনিশ বিশ রিং।
পায়ে ট্যাগ লাগানো আছে না, উনিশ সাল বিশ সাল না দুইটারই। তো এই পেয়ারটার সাথে ডিম দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকারে
ডিম সহকারে দেওয়া যাবে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
একদম পড়বে পঁচিশ হাজার টাকা।
একদম পড়বে পঁচিশ হাজার টাকা। আলোচনা করা যাবে?
না, এগুলো তো মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ দেওয়া মনে হয় কেউ পাইবো না, কারণ এগুলো আমার কেনাই ছিল পঁচপান্ন হাজার।
আচ্ছা যাই হোক, তাই না? এত টাকা দিয়ে আপনি কবুতর কিনছিলেন পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটা লকডাউনের আগে বলতে কি আমারই এক বড় ভাইরে কিনে দিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটু দাম কম, এই কারণে বাজার অনুযায়ী তার থেকে কম দামে দিতেছে।
আচ্ছা যাই হোক। তো বন্ধুরা এই পেয়ারটার সাথে ডিম থাকবে, ডিম সহকারে এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা। তো যদি পেয়ারটা ভালো লাগে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বর্তমানে ডিমে আছে, পছন্দের পঁচিশ হাজার টাকায় এনামুল ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন।